প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন অধিদপ্তরে তিনশো সাঁইত্রিশটি পদে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ প্রার্থীরা অষ্টম শ্রেণী, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো প্রথমেই যে পদটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বন প্রহরী। এটার গ্রেড সতেরোতম, এটাতে নিবে দুইশো ছিয়াশিটি এবং এটার জন্য আপনাদের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং আপনাদের আরেকটি ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া সেটা হচ্ছে উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুক বুকের মাপ মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হইলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে যে পদটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পিড বোট ড্রাইভার, এটার গ্রেড ষোলোতম এবং এটাতে নিবে তেরো জন। এটাতে আপনাদের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটর সনদধারী, অর্থাৎ আপনাদের স্পিড বোট চালায় চালানোয় তিন বছর অভিজ্ঞতা থাকলে হবে অথবা স্পিড বোটের একটা সনদ, এই সনদটা আপনাদের থাকতে হবে, তাহলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে দুই নম্বরে যেটা সেটা হচ্ছে গাড়ি চালক, এটার গ্রেড ষোলোতম, এটাতে পঁচিশ জন পঁচিশটি পদ সংখ্যা রয়েছে এবং এটার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী, কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইলে আপনারা আবেদন করতে পারবেন এবং এটার জন্য আপনাদের অবশ্যই ওই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং হালকা বা ভারী যান চালানোয় পারদর্শী, অর্থাৎ লাইট বা হেভি লাইসেন্স যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তবে প্রফেশনাল লাইসেন্সের ক্ষেত্রে সম্ভবত অগ্রাধিকার দেওয়া হয়, তো এটা আপনারা খেয়াল রাখবেন। এবং তারপরে যে পদটি আছে সেটা ইঞ্জিন ড্রাইভার, এটার গ্রেড বারোতম, এটিতে এটিতে তেরো তেরো জন নিবে এবং এটার যোগ্যতা এবং অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনারা এটা আবেদন করতে পারবেন এবং দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতা সনদ লাগবে। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতা সনদ যাদের আছে তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদনের শুরু হবে হচ্ছে উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ দুই মার্চ দুই হাজার পঁচিশ এবং আপনারা আবেদন করবেন হচ্ছে W W dot C C F D dot Teletalk dot com B D এই ঠিকানায় গিয়ে আপনারা অনলাইনে আবেদনটি সাবমিট করবে। এবং আপনারা এই যে আমি যে পিডিএফটি দেখাচ্ছি এটা আপনারা ডাউনলোড করেও দেখে নিতে পারেন কিভাবে কি করতে হবে। এখানে নিচে বিস্তারিত যে এখানে সব আছে, এই জন্য আপনারা চলে যাবেন হচ্ছে W W dot B F R O B F O R E S T dot gov job B D, এই এই ওয়েবসাইটে গেলে আপনারা এই পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন এবং ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে বিস্তারিত সব দেওয়া আছে, কিভাবে পরীক্ষা পদ্ধতি মানে কি মানে আর কিছু যা ক্রাইটেরিয়া, এগুলো মোটামুটি সবগুলাতে সেম থাকে। তো আপনারা দেখে নেবেন এখান থেকে। অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে সব কিছু দেওয়া আছে, এটা দেখে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন। আপনাদের মোবাইল দিয়ে অবশ্য মোবাইল বা কম্পিউটারের দোকান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এরকম সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।